প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের একটি অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন বিএনপি ক্ষমতার কাছাকাছি চলে গেছে। অপর একটি অনুষ্ঠানে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী বলেছেন বলেছেন না তিনি অভিযোগই করেছেন, প্রশাসনে জামাতিকরণের অভিযোগ তুলেছেন তিনি। অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন প্রবাসী তারেক জিয়া দলের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার আহ্বান জানিয়ে বলেছেন, জনগণ থেকে বিচ্ছিন্ন হলে যে কোনো দলই পাঁচ আগস্টের পরিণতি বরণ করতে পারে। তিনি আওয়ামী লীগের ইঙ্গিত করে এই কথা বলেছেন। অপরদিকে তিনি বলেছেন, যারা অন্যায় করবে, খারাপ কাজ করবে, তাদের দলের সাথে সম্পৃক্ততা থাকবে না, তাদেরকে দলের জায়গা দেওয়া হবে না। এ কথা উনি অনেক দিন থেকেই বলে আসছেন, কিন্তু কাজ হচ্ছে না। আজকেই নারায়ণগঞ্জের রূপগঞ্জে সেলিম প্রধানের সম্পত্তিকে কেন্দ্র করে বিএনপির দুটো গ্রুপ দুদল দুদিকে বিভক্ত হয়ে দুদলে বিভক্ত হয়ে দুজনের স্বার্থ সংরক্ষণের জন্য পরস্পরের পরস্পরের মধ্যে লড়াই করেছে, সংঘর্ষ বেঁধেছে। সেখানে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছে, আঠারো থেকে বিশ জন আহত হয়েছে। এরকম ঘটনা বিএনপি প্রায়ই ঘটাচ্ছে। বিএনপি বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি সহ নানা অভিযোগ করতেছে করছে বিভিন্ন দল, বিশেষ করে জামাত, চরমোনাই পীর, চরমোনাই পীরের দল, ছাত্ররা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন দলে অভিযোগ করছে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার মনে হয় সঠিক কথাই বলে আসছে অনেকদিন ধরেই, কিন্তু তার কথা তিনি অনেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু তার কথা কোথায় কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না। এদিকে রিজভী সাহেব যে কথা বলেছেন সেই অভিযোগও বিএনপি অনেকদিন ধরেই করে আসছে, অনেকেই করে আসছে যে প্রশাসনের জামাতিকরণ কিংবা ছাত্রদের মধ্যে জামাতের প্রভাব, সরকারের মধ্যে জামাতের প্রভাব রয়েছে। অন্যদিকে শামসুজ্জামান দুদু সাহেব যে কথা বলেছেন যে বিএনপি ক্ষমতার কাছাকাছি, এটা বিএনপির অনেকেই এখন মনে করে, কিন্তু তারেক জিয়া কিন্তু বারবার বলছেন যে এটা মনে করার কোনো কারণ নেই। তিনি বলেছেন যে ক্ষমতা আসা খুবই কঠিন, কারণ মানুষ কিন্তু খুবই সচেতন হয়ে গেছে। বিশেষ করে পাঁচ আগস্টের এই অভ্যুত্থানের পর মানুষের আকাঙ্ক্ষা বেড়ে গেছে।
জনপ্রিয়তা দিয়ে এই জনপ্রিয়তা জনপ্রিয়তা ধরে রাখা যাবে না। যেমন আমাদের টকশোতে বিশিষ্ট ব্যক্তিত্ব, টেলিভিশন ব্যক্তি, টিভি ব্যক্তিত্ব মাসুদ কামাল সাহেব একটি জরিপ উপস্থাপন করেছেন। তিনি সেখানে দেখিয়েছেন যে বিএনপির জনপ্রিয়, আওয়ামী লীগের জনপ্রিয়তা, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে এবং এখন নির্বাচনে তারা সাতান্ন পার্সেন্ট ভোট পাবে। অপরদিকে দ্বিতীয় অবস্থানে জামাত, তারা বিশ পার্সেন্ট ভোট পাবে এবং তৃতীয় অবস্থানে বিএনপি, তারা ভোট পাবে আঠারো পার্সেন্ট এবং অভ্যুত্থানের যে প্রধান শক্তি ছাত্ররা ভোট পাবে মাত্র পাঁচ পার্সেন্ট। এসবগুলো কিস কিসের আলামত আমরা বুঝতে পারছি যে আসলেই যতই নির্বাচন ঘনিয়ে আসছে দলগুলোর মধ্যে ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। যদিও এখন পর্যন্ত সঠিকভাবে নির্বাচনের তারিখ ঘোষণা হয়নি। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে, অন্যান্য দলগুলো জামাত যৌক্তিক সময় দিতে চাচ্ছে, অন্যান্য দলগুলো আরও বেশি সময় দিতে চাচ্ছে ছাত্ররা সহ। কিন্তু সরকার, বিশেষ করে সরকার প্রধান এখন যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি বলেছেন যে কম সংস্কার করলে, অনলি নির্বাচন কেন্দ্রিক সংস্কার করলে সেটা এই বছরের ডিসেম্বরে নির্বাচন হতে পারে। আর যদি আরেকটু বেশি সংস্কার তারা করতে চায় তাহলে আগামী বছরে জুন নাগাদ তারা নির্বাচন করতে পারে। এই ধরনের প্রস্তুতি সরকারের আছে এবং নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন, প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন সাহেব সেই ইঙ্গিত দিয়েছেন, তারা আগামী ডিসেম্বর নাগাদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে কাজ করছেন বলে আরও একজন নির্বাচন কমিশনার জানিয়েছেন। এ হলো অবস্থা। তাহলে বিএনপিকে কিন্তু আসলে বিএনপির প্রতি একটা বার্তা, কঠোর বার্তা যে বিএনপি ক্ষমতায় এসে গেছে মনে করলে চলবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে বিএনপি পরিণতি কিন্তু সেই মানুষ কিন্তু ভোটের মাধ্যমে বিএনপিকে ছুড়ে দেবে। যদিও আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাচন করতে পারছে না বলে মনেই হচ্ছে, বরং আওয়ামী লীগকে বহিষ বা তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখা হবে কিনা, দলটাকে নিষিদ্ধ করা হবে কিনা, এইগুলো বিষয়গুলি এখনও আলোচনার মধ্যে রয়েছে। অতএব আওয়ামী লীগের এই মুহূর্তে নির্বাচনে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, বাট তাদের জনপ্রিয়তা বাড়ছে বলে দাবি করা হচ্ছে। যদিও মাসুদ কামাল সাহেব কিংবা পিনাকি ভট্টাচার্য যেভাবে দেখাচ্ছেন বিষয়টা তেমন নয়, হয়তো বিএনপি জনপ্রিয়তা চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট থেকে কমে কমে চল্লিশ তিরিশে নেমে আসতে পারে, কিন্তু বিএনপি বিজয়কে ঠেকাতে পারবো বলে আমাদের কাছে মনে হচ্ছে না। যদিও সঠিক কোনো জরিপ আমাদের কাছে নেই। যেসব জরিপগুলো আমরা দেখছি এগুলো অনেকটাই কাল্পনিক জরিপ এবং এগুলো কোনো ভিত্তি নেই। কিন্তু বিএনপিকে এই মেসেজটা নিতে হবে, জনগণের এই পালসটা বুঝতে হবে যে জনগণ কী চায়, মানুষ কী চায়। পারিবারিক উত্তরাধিকার সূত্রে, জনপ্রিয়তার সূত্রে তারা যে পাশ করে আসবে যা তা করে তা কিন্তু না, তাদেরকে জনগণকে আমলে নিতে হবে, জনগণের ভালো মন্দের দিকটা বুঝতে হবে। এই ধরনের চাঁদাবাজি, দখলবাজি থাকাতে বিএনপিকে কিন্তু বেরিয়ে আসতে হবে, আদারওয়াইজ বিএনপি আগামী নির্বাচনে জামাত, হেফাজত, চরমোনাই, ছাত্র এদেরকে মোকাবেলা করে জিতে আসাটা খুব কঠিন হবে, খুবই কঠিন হবে। এটা বিএনপিকে অবশ্যই আমলে নিতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।